ঘুম থেকে উঠে আমি একটু উপরের এদিকে আসছি, আমার সাথে সাথে দেখো এই যে ছোটো মেয়েও চলে আসছে আর তোমাদের সাথে ও ভিডিও শেয়ার করছে। তো গুড মর্নিং বন্ধুরা সবাইকে, আবার একটা নতুন ব্লগে আমাদের MAA O MEYE চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানিয়ে আজকের দিনটা শুরু করছি। তো দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে আমাদের পাশে থেকো, আর চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল ঘন্টাটি অল করে দিও, যাতে প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে চলে যায় ভিডিও পাবলিক করার সাথে সাথে। তো কালকে তো বাড়িতে যাওয়া হয়নি, বোনের বাড়িতে রয়ে গেছি। তো আজকে সারাদিন সবাই মিলে একসাথে কাটাবো, তারপর সন্ধ্যা হলে সবাই বাড়ি ফাঁকা করে চলে যাব। তো চলো দেখতে থাকো। ছাদের উপর এসে দেখি দেখো কি সুন্দর সুন্দর ফুল ফুটেছে। আমাদের বাড়িতেও আগে ছিল এই ফুলগুলো, তো এবছর আর নেই। আর এখানে দেখো কি সুন্দর টমেটো টবের মধ্যে লাগিয়েছে, এখানেই হয়েছে। রৌদ্র আছে, ছাদের মধ্যে রৌদ্র পায়। তো অনেক কিছু চারা গাছ লাগিয়েছে, শাক, লঙ্কা। আর আমার মেয়ে দেখো চা ছাদের উপর একদম চারদিকে ঘুরে ঘুরে একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করছে। আমি কিন্তু ওকে বলিনি শেয়ার করতে, ও নিজে থেকেই শেয়ার করছে। তো আমরা উপরে আসছি, এই যে ওর বাবাও চলে আসছে। আর আমি ভালোভাবে ভয়েস দিতে পারছি না, কারণ আমি এখন হসপিটালের মধ্যে আছি বাবাকে নিয়ে, তো সেজন্য ভয়েস দিতে আমার অসুবিধা হচ্ছে একটু। এখান থেকে বাড়িতে গিয়ে তারপর বাবাকে আমাদের বাড়িতে নিয়ে গিয়েছিলাম। ভাবছিলাম যে রাত্রিবেলা আমাদের বাড়িতে থাকবে, তারপরের দিন বাড়ি যাবে। বাবা কিন্তু বাড়িতে যেতে চেয়েছিল, তারপর ওর জামাইও বলছিল আমাদের বাড়িতে থাকতে, তো তাই রয়ে গিয়েছে।
তার জন্যেই তো বলি কি এত তাড়াতাড়ি ঘুমাচ্ছে, বিনা বিছনাতে একবার সোফাতে ঘুমাইলো, তারপরে বিছনাতে একবার শুইলো, মাথা ওই যে ইয়ে দিদি, তারপরে আমি আমি বললাম মাথাটা এদিকে কেন করে রাখছিস, ভূতের সাথে পাবি না, ওদিকে দিয়ে খা।
তো এখানে দেখো এই যে বোন সকাল সকাল চা বানাচ্ছে, এখানে মুড়ি আর কাটা নিমকি সবার জন্য রেডি করছে। কে?
তারপরে ওদিকে শুলো তিনবার।
এখন আসে গিয়ে সোফাতে ঘুমিয়ে হচ্ছে, দিয়া সোফাতে বসিয়ে ঘুমিয়ে হচ্ছে।
হ্যাঁ,
এমন যা বিছানা থাক, পরে এখন পরে বোধহয় উঠিয়ে ওকে দিয়ে উল্টো পাশে দেখছে, তখন ওদের বোধহয় কইছে, তখন ঠিক হয়ে থাকছে।
এখানে মুড়ি, কাটা নিমকি আর এদিকে যে চা বানিয়েছে বোন।
সেটা দিন
শোনো, ব্রাশ করা হয়েছে? ওই ব্রাশ করা হয়েছে? আসো তাড়াতাড়ি। তো গুড মর্নিং বন্ধুরা সবাইকে, আবার একটা নতুন সকালে আর নতুন ব্লগে। তো এখন আমরা এই যে চা খাচ্ছি। আজকে হলো কী বার যেন, আজকে বুধবার না? আজকে হলো বুধবার, আর এখন বাজে সকাল আটটা।
ওটা তো ঠান্ডা হোক, ঠান্ডা হোক।
তো চা মুড়ি খেয়ে তারপরে স্নান করব।
নে।
খাওয়া দাওয়ার পর বসে বসে এখানে টিভি দেখছে এখন।
একটা যুদ্ধের জন্য কুচিসাকি ওনার স্বামীকে যেতে হয়েছিল।
ওদের নাকি সময় কাটছে না, বলছে মা বাড়ি যাই, কতক্ষণ বাড়ি যাবা?
কুচিসাকি ওনার স্বামী দীর্ঘদিন ধরে যুদ্ধে ব্যস্ত ছিল। প্রথম দিকে সে কুচিসাকির চিঠি পেত, কিন্তু ধীরে ধীরে সেই চিঠি আসাও বন্ধ হয়ে গেল।
এখানে হিয়া ভূমি মানে ঘরবন্দি হয়ে আছে, ঘরবন্দি
ওদিকে
টিভি দেখতে মগ্ন হয়ে আছে।
তাকে তার এক বন্ধু চিঠি লিখে কুচিসাকির সম্বন্ধে সবকিছু জানিয়ে দেয়।
সবাই শুয়ে বসে আছে, কারো সময় কাটছে না। আর বোনের সময় তো ওইদিকে কাটছে, কীভাবে কীভাবে সময় চলে যাচ্ছে ও বুঝতে পারছে না, কারণ ও যে রান্না বান্নায় ব্যস্ত আছে। শাক কি হয়ে গেছে?
ভাত হয়েছে, শাকের ঝোল হয়ে গেছে, আলুটা ভাজলে পরে সকালবেলার খাওয়াটা হয়ে যাবে। এখন দশটা বেজে চুয়ান্ন মিনিট, এগারোটা বাজতে চলেছে।
হুম,
তো সকালে খাওয়া হয়ে গেলে পরে আমি আর ঘন্ট করবো।
এখানে যে শাকের ঝোল, আলু ভাজা,
হ্যাঁ, ঘন্ট মাছের ঝোল কি করি পরে।
এই যে এখানে একজন শুয়ে আছে। আর আমি এখন স্নান করব।
কি সুন্দর রোদ উঠছে, ও ধুয়ে দিল। এখানে ধান শুকোতে শুকোনো যাবে মনে হয় না? হ্যাঁ, কম্বল টম্বল লাগিয়েছে। এখানেও দেখো পাট শাক লাগিয়েছে। হ্যাঁ, শাক, ধনে পাতা লাগাই দিতে হবে।
গরম গরম শাক আলু ভাজা খাওয়াটা ভালোই হবে, সাথে কাঁচা লঙ্কা আছে। লাল ইয়ে দুধেলি শাকগুলো লাল হচ্ছে না, ডাঁটা শাকের মতো।
ফুটে ফেলাই।
তো চলো তাড়াতাড়ি খেয়ে নেই। কালকের বিরিয়ানি রয়ে গেছিলো, মেয়েরা বিরিয়ানি খেয়েছে, আর গরমে এই যে বিরিয়ানি খায়নি, ও গরম ভাত খেয়েছে। এদিকে বাবা আর আমি এখন এই যে বসে পড়েছি, বোনও খাবে। হ্যাঁ, আর হিয়ার বাবা এই যে বিরিয়ানি খেয়েছে সকালবেলা, ও আর খাবে না ভাত। খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে। খাওয়া দাওয়ার পর এই যে মোবাইলে কাজ করতে করতে একটু ঘুমিয়ে পড়েছিলাম। এদিকে আবার বোনের দুপুরবেলার রান্নাও হয়ে গেছে। তো চলো রান্না কমপ্লিট, এখন খাওয়া দাওয়া হবে। এই যে বাবা একটু ঘুমিয়েছিল। আর এখানে কি কি রান্না করেছে তোমাদের সাথে একটু শেয়ার করি আর একটু পরিবেশন করি, বাচ্চাদেরকে ডাক দিচ্ছি। তো এখানে এই যে বাঁধাকপির ঘন্ট, ঠিক আছে, মনে হয় কিছু দুধ এইখানে বাবার জন্য বানিয়েছে, বাবার পছন্দের আর কি তরকারি। নাম হয়েছে ফোক্তানাই বলি, খুদি মানামানি দিয়ে ফোক্তানাই রান্না করা হয়েছে। হয়তো আমার এই নামটা শুনে অনেকেই চিনতে পারবে যারা আমাদের মধ্যে। তো এইখানে আটা আর চিরা, ধানের চিরা দিয়ে রান্না করেছে মনে হয়। বাবা আর কি বলছিল যে খাবে, তো সেজন্য যে পাতাগুলো না বাবা বাড়ি থেকে নিয়ে আসছে, তাই বাবার পছন্দের রান্না করেছে, খেতে বেশ ভালো লাগে। তো গমে গম দিয়ে আর কি, মানে গমের ছাতু দিয়ে যেটা রান্না করে সেটা খেতে বেশি ভালো লাগে। এটা কীরকম লাগবে জানি না, অনেকেই বলে যে খাওয়া যায়, কিন্তু গমের ছাতুর মতো হয় না আর কি। যাই হোক, বাবার খুব ইচ্ছে করছিল, তাই বাবা পাতা নিয়ে আসছে, তাই বোন রান্না করে দিল। আর কি আছে দেখাচ্ছি। এখানে এই যে ভাত, আমি এখনই ঢাকনাটা তুললাম। আর এখানে মাছের ঝোল করেছে, বাবা তো মাছের ঝোল খাবে না, তো বাঁধাকপির ঘন্ট আছে।
ভাত। তো এদিকে জায়গা করে দিলাম আজকেও, অনেক লোকজন না বাইরে।
ভালো।
আর এখানে এই যে আলু ভাজা, আর এখানে হচ্ছে শাক।
দিয়ে শশা কাটি যখন করে দিয়ে শশা কাটি বানাইছে। হুম হুম আর কি না।
তো এই যে এইখানে আজকেও খাওয়া দাওয়া চলছে, অনেক লোকজন আছি সেজন্য বাইরে এই যে সবাই একসাথে হয়ে গেছে, হয়ে গেল। ও আরেকজন আসে নাই, দুইজন আসে নাই, এরকম
দুইজন আসে নাই, বিবান আর গিয়া।
বিমান আর হিয়া আসে নাই, হিয়া ঘুমিয়েছে, ডাক দিলাম উঠে নাই হিয়া।
ডাকলাম তো, অল্প উঠলো, জাগনা পাইলো, কিন্তু এখন কেন আসছে না, আরো বলে ঘুরে পড়ছে নাকি দেখি।
দেখো বাড়ি যেতে হবে, তো তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা সেরে নেই। এই যে হিয়া ঘুমিয়ে পড়েছে।
একটু লবণ নিয়ে নেবো।
কে কেমন হয়েছে সুদীপা, কেমন হয়েছে?
ভালো
ফোক্তানাইটা কীরকম হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? রোদ্রের ছাটা পড়েছে এদিকে।
জীবনে ছুরি থাকলে
মানে যতক্ষণ হাইট হয় একখানে করাই ভালো, লং করলে না ভালো লাগে একটু।
আরেকটা আছে। মা পছন্দ হয়েছে।
তো এই যে আমরা রেডি হয়েছি।
ওই উড়াইস না।
বড় মেয়েকে বলছি থাক তুই তোর মাসির বাড়িতে কয়েকদিন, ও বলছে থাকবে না চলে যাবে। এই যে রেডি। আর বাবাও যাবে বাড়ি, আমাদের সাথে যাবে।
আমার গ্লু কোথায়?
বাবা বলছে আমি তাহলে চলে যাই, তোমাদের যদি দেরি হয়।
মা
বলছি থাকো আজকে, কিছুতে ওরা থাকবে না, আর ও থাকবে গেলে মুশকিল আছে।
মা মা
না মেজো আর
তো আসে না, ও একদমই
মা
ছোট টিউশন আছে তো, তো চলে যাই।
আসে না। হ্যাঁ,
শোনো না, একটু একসাথে দাও তো।
আর ওটা টিউশন আছে, আর ও তো ওই মাধ্যমিক দিল তো একটু ফ্রি, আর তাছাড়া কিন্তু আর চান্স পাবে না, আবার শুরু হয়ে গেলে আবার।
মা মা হাত মটকা দিছে আমার, আমার হাত মটকাই দিছে।
তাই বলছি যে থাক দুই দিন থাক।
থাকি আর বেশি দূর তো আমি করিস না,
ওই হিয়া সবাই এদিকে রেডি।
মা আমা কানে
কেমন না যাও তো।
তো দিদি তোমাদের বাড়িতে থাক, তুই আমাদের বাড়িতে চল।
ওটা ইয়ে বানিয়ে গেলে সাদা পায়জামা নাকি তাহলে খাবি মিল খাবি।
পরে তোর মা তো দিদিকে রাখতে যাবে, তখন তুই চলে আসবি।
এটা এইটাই পাজামা।
হ্যাঁ
বাহ,
দাঁড়া
তো।
না মুই খাসো অর্ধেক খাসো, আনে আর ওই যে অর্ধেক দিন তো সবাইকে দিন অর্ধেক, আর এটা পুরোটা খা। ক্যামেরাম্যান একটা একবারে খাবো নে মাগো আর দুই আছে
দোকান গেছে,
ও তো দোকানে গেছে, ওদের দিয়ে যাবে।
হয়তো চলে গেছে, চলো।
মোবাইল পাচ্ছিস?
চল রে।
কোথায়
হুম।
দোকান?
মোবাইলটা এখানে
হ্যাঁ।
মা যে ইয়ে ইয়ে ওয়াটা আনছে তো বিবে।
কি ক্যাটা নিয়ে এসছে? তো আমরা এখন বাড়ি যাব। আর এইখানে মেজো মেয়ে এই যে ওর ভাইয়ের সাথে এইখানে সেলফি নিচ্ছে। তো আমরা নিচে চলে আসছি, জেঠিমা জেঠুর সাথে দেখা করে চলে যাব। তো জেঠুর তো দেখা পেলাম না, জেঠিমার সাথে কথা বলে এই যে বাড়ির দিকে এখন রওনা দিচ্ছি। তো চলো। আর বড় মেয়ে তো বাড়ি যেতে যাচ্ছিল, তো ওর মাসি এই যে বলে বলে ওকে আটকে দিয়েছে। তো সন্ধ্যা হয়ে গেছে এদিকে, আবার ছয়টার পরে একটা গাড়ি আছে, এরপর মানে বাস পাওয়া যায় না ডাইরেক্ট, তো সেজন্য আমরা তাড়াতাড়ি করে চলে যাচ্ছি। সোনু আর বোন আমাদেরকে এগিয়ে দেওয়ার জন্য মোড়ের দিকে যাচ্ছে। যাও তাহলে, আমরা তাড়াতাড়ি চলে যাই, টোটোত করে অপেক্ষা না করি, আমরা যাই, হাঁটতে থাকি আমরা।
হুম থাক থাক, হাঁটতে থাকি, চলো যা বাড়ি যাও। তো বন্ধুরা এখন বাজে সাতটা বত্রিশ মিনিট। তো এই যে এই মাত্র আসলাম, তো বাবাকে এদিকে আমাদের বাড়ি নিয়ে আসলাম। বাবা বাড়ি যেতে চাচ্ছিলো, তো বললাম যে রাত্রি হয়েছে, তো আজকের দিনটা আমাদের বাড়ি, মানে আজকের রাত্রিটা আমাদের বাড়িতে থেকে কালকে সকাল সকাল যেতে পারবে এখান থেকে। ছোটো মেয়ের বাড়িতে এক রাতি ছিল, এখন বড় মেয়ের বাড়িতে এক রাতি থাকতাই না।
তাই তো ছোট মেয়ের বাড়ি থাকে
ছোটো মেয়ের বাড়িতে এক রাতি ছিল।
এমন ভাবে
আর বাবার নাকি পেটের সমস্যা চলছে, তো তো সেজন্য এই যে একটা ওয়ারিশের প্যাকেট নিয়ে আসা হয়েছে। আর আর এখানে যে দুটো লেবু, এখানে যে ভেন্ডি, আর এদিকে ওর মাসি কিনে দিয়েছে বিস্কিট। আসার সময় দোকান থেকে এই যে কিনে দিল। হুম, হ্যাঁ, ওরা নাকি খাবে এখনই। তো ভাত বসিয়ে দিয়েছি, ভাত মনে হয় হয়ে গেল। আর এখানে এই যে ভেন্ডি সিদ্ধ দিয়েছি, ভেন্ডি ভাজা করবো না, ভেন্ডি সিদ্ধ দিয়েছি। আর এখানে না করলা, করলাগুলো শুকিয়ে যাচ্ছে, তো সেজন্য এখানে করলা আর পটল কেটে নিয়েছি, ভাজা করব। আর এখানে এই যে শসা ছুলিয়ে নিয়েছে ইয়ের বাবা, পটলগুলো শুকিয়ে যাচ্ছে, তো এগুলোই ভাজা করি। আরও কিছু আছে, এস তো না কি বলে, কালকে ভাজা করবো ওগুলা। ভেন্ডি সিদ্ধ দিয়েছি অল্প করে। তো ভাত হয়ে গেছে, এইখানে এই যে পটল ভাজা করলাম। আর দেখছি গলাটা একটু মুছে নিচ্ছি। ওখানে যে কি সুন্দর দেখো দেখা যাচ্ছে, এতক্ষণ একদম কালো লাগছিল। করলা ভাজা। রান্না বান্না কমপ্লিট, এ ঘরে নিয়ে আসলাম সমস্ত কিছু। এইখানে এই যে করলা পটল ভাজা, আর দুপুরবেলায় মা রান্না করেছে ডাল, এখানে মুসুর ডাল। এই জিনিসটা কি কেউ বুঝতে পারছিলাম না, তবে আমি একটু আন্দাজ করেছিলাম যে তিল বাটা হতে পারে, তো সত্যি সত্যি এটা নাকি তিল বাটা, তিল বেটে তারপরে নাকি ভাজা করেছে। দুপুরবেলা ডাল আর তিল বাটা করেছে। আর এখানে এই যে লেবু শসা, এখানে ভেন্ডি সিদ্ধ ভাত, সমস্ত ভাত তরকারি এখানে। তো চলো তাড়াতাড়ি এখন খাওয়া দাওয়া হবে। কেন? হুম
গরম গরম কটা
হুম
বেশি করে দে। ভালো।
চলো এখন খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে হবে। আমার মোবাইলে কাজ করব, তারপরে ঘুমাতে হবে। তো এইখানে বসে বসেই ভয়েস ওভার দিচ্ছিলাম। তো চলো ভিডিওটা আর বড় না করে আমি এখানে শেষ করছি। কালকে যদি সময় পাই, যদি এডিটিং করতে পারি, তো কালকের ভ্লগে জানতে পারবে তোমরা, সবটাই আর কি শেয়ার করব। তো এই যে বাবা এখন ওইদিকে বেডে শুয়ে আছে, ঘুমাচ্ছে। তো চলো একটু দেখিয়ে দেই তোমাদেরকে। এই যে ওইদিকে কেটে আছে।